প্রথমে ঈশার নামাজ কিন্তু পড়বেন। ঈশার নামাজ শেষে সুন্নত নফলের পরে এবার জায় নামাজের দোয়া পাঠ করে এবার আপনি নিয়ত করবেন। নিয়ত কিভাবে করবেন? তারাবির নামাজের মা বোনেরা নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন। আরেকবার, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবিতে নিয়ত করবেন। আরেকবার, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে নিয়ত করে আপনারা মা বোনেরা কাঁধ পর্যন্ত হাত উঠাবেন, কাঁধ পর্যন্ত হাত উঠাবেন। আর পুরুষেরা কানের লতি পর্যন্ত আপনারা হাত উঠাবেন। কানের লতি পর্যন্ত হাত উঠিয়ে নাভির নিচেই কিন্তু আপনারা বাঁধবেন, স্বাভাবিকভাবে যেভাবে আপনারা নিয়ত করেন সেইভাবে। তো যারা বাংলাতে নিয়ত করবেন তারা কিভাবে, হে আল্লাহ আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। হে আল্লাহ আমি দুই রাকাত তারাবির সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এবার আমি প্র্যাকটিক্যাল শিখিয়ে দিচ্ছি, আল্লাহু আকবার। তো চার রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পড়তে পারেন, না পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনি মোনাজাত করবেন, আপনি চার রাকাত পর পর মোনাজাত করতে পারেন, এমনকি আপনি একবারেও বিশ রাকাত শেষে কিন্তু মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তো মোনাজাতে এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন। তো চার রাকাত শেষে যেই দোয়াটি পড়বেন সেটি হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটি আপনারা কমপক্ষে একবার পড়তে পারেন, না পড়লেও কিন্তু কোনো সমস্যা নেই। পরবর্তীতে আপনি মোনাজাত করবেন, আপনি চার রাকাত পর পর মোনাজাত করতে পারেন, এমনকি আপনি একবারেও বিশ রাকাত শেষে কিন্তু মোনাজাত করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নেই। তো মোনাজাতে এভাবে করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে আপনি মোনাজাত শেষ করবেন। তো আশা করি আপনারা শিখতে পেরেছেন।